একটা সময় দল তথা সরকারে বড় ভূমিকা ছিল প্রশান্ত কিশোরের, কিন্তু সেদিন গিয়েছে। রাজ্যের অবস্থার মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন পিকে। তিনি বলেছেন, রাজ্যে উন্নয়ন এমন অবস্থা যে দলিতদের পরে সব থেকে অবস্থা খারাপ মুসলিমদের। Bihar এ জনসুরাজ যাত্রা চালিয়ে যাচ্ছেন Prashant Kishore, আর তাঁর নিশানায় মুখ্যমন্ত্রী নীতিশ। সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন, গত 17 মাস ধরে হেঁটে যাচ্ছেন, কোনো Muslim গ্রামে ঢুকতে বুঝতে পারছেন না। ছোট গ্রামগুলো এখনও ভালো রয়েছে। তিনি বলছেন, 3000-এর বেশি জনসংখ্যা গ্রামের অবস্থা সব থেকে খারাপ। তিনি বলেছেন, অনুসন্ধান ও তথ্য সংগ্রহের সময় জানতে পেরেছেন 3000-এর বেশি Muslim জনসংখ্যার গ্রামকে চিহ্নিত করা হয়েছে। যখন কোনো বিজেপি কিংবা জেডিইউ নেতা জয়ী হন, তখন ধরেই নেওয়া হয় তিনি 3000-এর বেশি Muslim জনসংখ্যার গ্রাম থেকে তার বিরুদ্ধে ভোট পড়েছে। Prashant Kishore বলছেন, এই পরিস্থিতিতে এলাকার সাংসদ কিংবা বিধায়করা এসব এলাকায় যান না, ফলে বাড়ির সন্তানরা কোনো সুবিধা পায় না। এইসব গ্রামের মানুষজন বাধ্য হয়ে ভোট দেন, তারা কোথায় যাবেন জানেন না। পিকে বলেছেন, যখন আরজেডি এই এলাকায় জয়ী হয়, তারা জানে ওই 4-5 হাজার জনসংখ্যার গ্রামের মুসলিমরা আর কোথায় যাবেন। নেতারা পাশের গ্রামে কাজ করলেও এইসব মুসলিমদের দিকে নজর দেন না বলে অভিযোগ করছেন তিনি। এবারের লোকসভা ভোটের আগে প্রশান্ত কিশোরের দল জনসুরাজ Bihar ও ঝাড়খণ্ডে আঞ্চলিক দল হিসেবে নথিভুক্ত হয়েছে। তাদের প্রতীক হলো আপেল। তবে তারা কোনো আসনে প্রার্থী দিয়েছেন বলে খবর পাওয়া যায়নি। Prashant Kishore Bihar ছাড়াও বাংলা জাতীয় রাজনীতি নিয়ে ইদানিং মত প্রকাশ করেছেন। তিনি বলেছেন, বিজেপির যেমন এবার একা 370 আসনে পৌঁছতে পারবে না, তেমনি বাংলায় তৃণমূল থেকে ভালো ফল করবে বিজেপি।